Astro Deesha.
যখন আমি বলি যে অ্যাস্ট্রোলজি একটা অঙ্ক, ঐশ্বরিক শক্তি আলাদা জিনিস, তার সাথে অ্যাস্ট্রোলজিকে গুলিয়ে কোনো লাভ নেই। যে কোনো ব্যক্তি ঈশ্বরের সাধনা করতে পারে, সে যেখানেই থাক না কেন। কিন্তু অ্যাস্ট্রোলজি হলো তেমনই একটা সাবজেক্ট যেটা সম্পূর্ণটা অঙ্কের উপর ভিত্তি করেই তৈরি হয়েছে। বৈদিক অ্যাস্ট্রোলজি গুরুত্ব দিয়ে তৈরি হয়েছিল প্রথমে। তখন যারা বড় বড় দিকপাল ছিলেন তারা কিভাবে করেছেন সে আমাদের কারোরই ক্ষমতা নেই সেই লেভেল পর্যন্ত ভাবনাকে নিয়ে যাওয়া, তৈরি করা তো আলাদা ব্যাপার। তো সেই অন্তর্দৃষ্টি বা সেই যোগটা তাদের ছিল বা তারা পেরে গেছেন। সেই শাস্ত্র অনেক বাধা বিপদের মুখ দিয়ে আজকে কৃষ্ণমূর্তি সিস্টেমে এসছে। Krishnamurti most easy, most easy যদি আপনি বোঝেন, না বুঝলে সেটাই কঠিন। কেন কৃষ্ণমূর্তির কথা বলছি? কারণ কি দেখুন, আমি যখন prediction করি দেখবেন 3 8 5 7 6 শনি, শনির দশা যদি চলে, অন্তর্দশা যদি চলে, এগুলো আমি বলে থাকি। কেন বলি? এর আগেও বলেছি, আবার বলছি, যারা নতুন দেখছেন আমার প্রোগ্রাম তাদের জন্য, যে সেটা হলো যে দশাপতি is the prime minister in our life. অর্থাৎ আপনার যখন যে দশা চলবে, অর্থাৎ ধরুন এখন আমাদের ভারতবর্ষের প্রাইম মিনিস্টার আমি হয়েছি, তাহলে আমার একটা নীতি আছে, আমার একটা চিন্তা আছে, আমি সেই চিন্তায় চালাবো দেশ। কালকে আপনি হলেন, আপনার চিন্তার সাথে আমার চিন্তা কি মিলবে? মিলবে না। আপনি আপনার মতো করে চালাবেন। অন্য একজন কেউ হলো, তার মধ্যে কেউ বদমাইশ হতে পারে, কেউ ভালো হতে পারে, কেউ আরও ভালো হতে পারে। ঠিক এইভাবেই দশাপতি is the prime minister in our life. এই দশা ক্যালকুলেশন হয় আপনার জন্ম মুহূর্তে চন্দ্র যে ডিগ্রিতে থাকে সেই ডিগ্রি থেকে দশার ক্যালকুলেশন শুরু হয় এবং সেখানেই পেয়ে যাই আমরা যে কার কখন কি সময় যাবে এবং যাবে না। এবারে সেইটা পাওয়ার পর কি হয়, 12খানা ঘরের মধ্যে কিন্তু সমস্ত ভাগ্যগুলো আমাদের লুকানো আছে। কখন পাবো? যার দশা যখন চলবে তখন পাবো। সুতরাং দশা ছাড়া কিছু যায় আসে না। অথচ prediction এর সময় দেখবেন অমুক রাশির এইটা হবে, কেন হবে কেউ জানে না, কোন দশায় হবে জানে না, বলে দিল। গল্পের জন্য বেশ সুন্দর লাগে, ভালো লাগে শুনতে, কিন্তু বাস্তব তো তা নয়। আপনাকে আগে দেখতে হবে আপনার দশা কি চলছে। সেই দশার যে অধিপতি, মঙ্গল হতে পারে, শনি হতে পারে, রবি হতে পারে, যে কেউ, সে আজকে অবস্থানগত কোথায়, অর্থাৎ transit বা গোচরে অবস্থান কোথায় করছে, এগুলোকে খেয়াল করতে হবে। এগুলো না করলে হবে না। আপনি একটা কোথাও গেলেন, গিয়ে বললেন আমাকে একটা ওষুধ দিন, আরে তার জন্য তো অনেকগুলো পদ্ধতি আছে। প্রথম কথা হলো আপনাকে আপনার ডায়াগনোসিসটা হবে যে আপনার কী রোগ, সেই রোগটার স্টেজ কি, তার জন্য কোন ওষুধটা প্রযোজ্য হবে, তারপর গিয়ে ডাক্তারবাবু আপনাকে বলতে পারবে বা সাজেস্ট করতে পারবে যে এইটা এটা করা উচিত আপনার। সেসবের দরকার নেই, পেন পেন্সিল আছে যে কোনো জায়গায় বললে, কারণ আমি জানি আমার অপোনেন্ট বোকা, কিছু জানে না, বিপদে পড়েছে আমার কাছে এসছে, নে লুটে নেয়, এই হলো সিম্পল থিওরি। বাট এটা মানবিকতা বা মনুষ্যত্ব নয়। আমাদের উদ্দেশ্য হলো মানুষের উপকার করো, সে ভালো থাকুক, সে ভালো থাকলে সেই আশীর্বাদটুকু অন্য, আর সেই সুবাদে আমাদের এই অ্যাস্ট্রোলজি। আপনারা সঠিকটা জানুন, সঠিকটা জেনে এগোন, এটাই হলো আজকের কথা। আসছি আজকের বাকি এই যে শনির গোচরে দুটো এপিসোডে আমি বলেছি যে যাদের যাদের ভালো হবে বা মন্দ হবে, আজকে বলবো বাকি চারজন, এই চারজনের কি হতে পারে সেইটা আজকে আমরা বলবো বা আলোচনা করব। সঙ্গে থাকুন।
মিথুন লগ্ন যাদের আর শনির দশা চলছে বা অন্তর্দশা চলছে বা প্রত্যন্তর দশা চলছে, সেই লগ্নের ক্ষেত্রে অর্থাৎ মিথুন লগ্নের ক্ষেত্রে 28/11/25 থেকে 18/1/26 এই সময়টার মধ্যে কিভাবে থাকলে লাভ হবে। প্রথম কথা হলো যে যে ঘরগুলোর সাথে যুক্ত হচ্ছে, যে যে ঘরগুলোর ফল আপনি এই সময়টায় পাবেন সেটা হলো 2, 7, 8, 9 এবং 10, অর্থাৎ দ্বিতীয়, সপ্তম, অষ্টম, নবম এবং দশম। আমরা কি কি পেলাম? 10 তো পেলাম, 9 তো পেলাম, অর্থাৎ স্ট্যাটাস বৃদ্ধি হবে, কিন্তু আশানুরূপ কিছু স্ট্যাটাসের ডেভেলপমেন্ট আমরা এই সময় পাবো না বা আপনারা পাবেন না। কিন্তু যেটা খারাপ হতে চলেছে সেটা হলো 9 সিগনিফাই করছে, অর্থাৎ হয় কর্মের স্থান পরিবর্তন হবে, নয় কর্মের পরিবর্তন অতি অবশ্যই হবে, এবং সেটা আপনার ডেস্টিনি থেকে দূরবর্তী কোনো স্থানে হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে অনেকে এই সময় বৈদেশিক ট্যুরেও যেতে পারেন, কোম্পানির হয়ে বিদেশে যাওয়া, অর্থাৎ কোনো কোম্পানি পাঠালো বাইরে কাজ করার জন্য, সে দেশের বাইরে, সেখানে গিয়ে আপনারা স্টেও করতে পারেন বা পার্মানেন্টলি থেকেও যেতে পারেন। আর যারা অলরেডি বিদেশে বসবাস করছেন মিথুন লগ্নের জাতক জাতিকা, তারা এই সময় স্ট্যাটাস বৃদ্ধি পাবে, রেপুটেশন বৃদ্ধি পাবে। তাদের ক্ষেত্রে এই সময়টা আবার অনেক বেশি বেটার। যদিও আশা পূরণের কোনো গল্প এই পার্টের মধ্যে শোনাতে পারবো না, মাত্র 2 মাসের একটা স্প্যান, একটু সাবধানে থাকতে হবে, থাকা উচিত। কারণ কি, যেহেতু 11th হাউসের সাথে যুক্ত নেই, সেহেতু একটু সাবধানতা অবলম্বন করা উচিত। মাথা ঠান্ডা রাখবেন। সপ্তম অষ্টম অর্থাৎ লিটিগেশন এই সময় থাকবে, বিভিন্ন সমস্যা আপনাদের ঝেলতে হবে, কিন্তু তার মধ্যেও মাথা ঠান্ডা করে সাবধানতা অবলম্বন করুন, সব জিনিস কেটে যাবে। তৃতীয় ভাব আছে, অর্থাৎ আর্থিক ডেভেলপমেন্ট বা সুস্থিতিটা এই সময় আপনাদের হাতে থাকবে, কিন্তু 2 এবং 8 যুক্ত হওয়ার জন্য যেটা হবে, কিছু টাকা ব্লকেজ হয়ে যাবে, অর্থাৎ ইনভেস্টমেন্ট কোথাও করার আগে বা কারুকে টাকা দেওয়ার আগে একবার নয় বহুবার ভাববেন যে এই টাকাটা না ফিরলে আমি কী করব। কারণ ভাবনাটা জরুরি। 8 থাকার জন্য অন্যের জায়গায় গিয়ে অন্যের ঘরে গিয়ে ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকে ভাববেন যে তাহলে আমি এই সময় ব্যবসায় ইনভেস্ট করি, সেটাও একটা ব্যাড ইনভেস্টমেন্ট হতে চলেছে, কারণ যেহেতু সপ্তম অষ্টম যুক্ত আছে, এই মানসিকতা আপনাদের কাজ করবে। কিন্তু এই সময়ে নতুন কোনো ইনভেস্টমেন্টে না যাওয়া ভালো। নতুন কোনো ইনভেস্টমেন্ট এই সময় আপনাদের পক্ষে ততটা ফলপ্রসূ বা ভালো ফল দেবে না। আর যারা চাকরি করছেন তাদেরকে একটা কথা বলি, কোনো নতুন সিদ্ধান্ত এই মুহূর্তে না নেওয়াই বুদ্ধিমানের কাজ। এই পার্টটা পেরিয়ে যাক, transit এ আবার মুভমেন্ট চেঞ্জ হোক, যা ফেব্রুয়ারি মাসে, তখন আবার নতুন করে ভাবা যাবে যে কি পদক্ষেপ নিলে আপনাদের ভালো হবে। এই পর্যন্তই বললাম। কাদের না মিথুন লগ্নের, যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে। এরপর আসি মিথুনের পর ভার্গো, কন্যা। কন্যা লগ্ন যাদের, রাশি নয় কিন্তু, কন্যা লগ্ন যাদের আর শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা এখন রানিং অবস্থায় রয়েছে, তারা কি ফল পেতে চলেছে? তাদের যে যে ঘরগুলোর সাথে যুক্ত হচ্ছে 4, 5, 6, 7 এবং 10। দেখুন চাকরি থাকছে, অর্থাৎ যে যে প্রফেশনে থাকছেন তাদের সেই প্রফেশন অটুট থাকবে। যারা ব্যবসা করছেন তাদেরও স্ট্যাটাস বৃদ্ধি হবে, আশানুরূপ না হলেও কোনো কিছু হানিও এই মুহূর্তে ঘটার নেই। চতুর্থ ভাব সুখ থাকবে, সুখ বিরাজ করবে। দশম ভাব সেখানেও সুখ থাকবে, কিন্তু সমস্যা হবে কি পারিবারিক একটু অশান্তি বৃদ্ধি পেতে পারে। পারিবারিক বলতে কি স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা সেইটাতে একটু খিটিমিটি লাগতে পারে এই সময়, বিভিন্ন কারণে খিটিমিটি লাগতে পারে। তবে সেটা এমন কিছু নয় যে ফ্যাটাল কোনো জায়গায় যাবে, অর্থাৎ ডিভোর্স হয়ে যাবে, ছাড়াছাড়ি হবে, তেমন কোনো যোগ এই মুহূর্তে নেই। ফলে সামান্য একটু এতে হলো এই সমস্ত ক্ষেত্রে শান্ত হন, ধৈর্য ধরুন। একজন চুপ করলে তো আর একজন বেশিক্ষণ বলতে পারবে না, ফলে এই ধৈর্যটা রাখতে হবে আপনাদের। সপ্তম, পঞ্চম, ষষ্ঠ সব যুক্ত আছে, ফলে এই সময় ব্যবসায়িক যারা করছেন তাদের উন্নতি অতি অবশ্যই হবে এবং বাকি সব ঠিকই আছে, লাভ ঠিক আছে। শুধু ধৈর্য ধরে এই সময়টা একটু থাকুন, বেশি মাথা গরম না করাই ভালো। বাকি আপনাদের ঠিক আছে, ডিজায়ার ফুলফিল না হলেও ভালো চলবে, কোনো চিন্তা নেই। এবারে পালা ক্যাপ্রিকর্ন বা মকরের। মকর লগ্ন যাদের, অর্থাৎ শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে, আর শনিরই দুটি ঘর, মকর এবং অ্যাকোয়ারিয়াস বা কুম্ভ, এই দুটি ঘর শনির নিজস্ব ঘর। তাহলে এরা কি ফল পাবে? ক্যাপ্রিকর্নের ক্ষেত্রে শনির অবস্থানটা দেখুন। শনি যদি ক্যাপ্রিকর্ন মানে মকর হয়, তাহলে শনির নিজের ঘর 1, তারপরেরটা 2, শনি অবস্থান করছে 3-এ, তাহলে ক্যাপ্রিকর্নের ক্ষেত্রে কোন কোন ঘরের ফল দেবে? 1, 2, 3, 6 এবং 12। কারণ দ্বাদশ ভাব মানে যেহেতু বৃহস্পতির রেজাল্টটাও দেবে, সুতরাং বৃহস্পতি স্যাজিটেরিয়াসের ক্ষেত্রে ক্যাপ্রিকর্নের 12 হবে, আর যেহেতু মিথুনে বসে রয়েছে সেহেতু 6 আসছে, তাহলে 1, 2, 3, 6 এবং 12। এই পর্যায়ের বিশ্লেষণে যদি দেখা যায় তাহলে মকর লগ্নের ক্ষেত্রে যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, এই সময় কিন্তু লোকসানের একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ আর্নিং যেমন হবে তেমনি তার চেয়ে বেশি লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ টাকা বেরিয়ে যাওয়ার একটা যোগ রয়েছে। কিসের পেছনে? ট্রিটমেন্টের পেছনে, অর্থাৎ শারীরিক অসুস্থতা আপনাদের এই সময় মাথাচাড়া দেবে। যাদের শরীরে কোনো রোগ আছে বা ব্যাধি আছে তাদেরকে বলবো সাবধানে চলুন, কারণ এই সময় রোগের ব্যাপ্তি ঘটতে পারে, অর্থাৎ বৃদ্ধি ঘটতে পারে। তার জন্য কিন্তু আর্থিক অপচয় বা ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে। যারা এই সময় স্বামী স্ত্রীর মধ্যে সংকল্প ঠিক রাখুন, কারণ কি 6-12 অর্থাৎ একটা সেপারেশন, যারা কোর্ট কাচারি করেছেন বা চলছে তাদের এই মুহূর্তে সেপারেশনের একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট সেপারেশন 6-12 থাকার জন্য। আবার অনেক বন্ধু বান্ধব বা অনেক রিলেশন এই সময় দূরে সরে চলে যেতে পারে, কারণ কি ষষ্ঠ দ্বাদশ রয়েছে, সকলেই আমাদের অপোনেন্ট। কোনো রকম বাক্যবান অর্থাৎ কথা বলায় আপনারা নিয়ন্ত্রণ রাখুন, কোনো রকম মিসবিহেভ বা কোনো রকম টকেটিভ ডিফারেন্সিয়াল ওপিনিয়নের জন্য অনেক সম্পর্ক দূরে সরে যেতে পারে, সম্ভাবনা প্রবল। ফলে এই জায়গায় আরও বেশি যত্নশীল হন, কথা বলার আগে ভেবে নিন যে আমি বলবো কি বলবো না। চুপ থাকা, বলেছি না বোবা কালোর শত্রু নেই, ফলে এই সময় যত চুপ থাকবেন তত ভালো। অর্থ ক্ষতির এই সময় সম্ভাবনা আছে, কিন্তু সেটাকে যদি ধৈর্য ধরে আটকে রাখতে পারেন তাহলে খুব ভালো। ছোটোখাটো ভ্রমণের দিকে আপনাদের এই সময় মতি যাবে, অর্থাৎ ঘুরবেন। 3 এবং 12 আছে, অর্থাৎ গিয়ে ফিরে আসা বা ছোটোখাটো ট্রিপে এই সময় যাওয়ার একটা প্রবণতা বাড়বে আপনাদের, ফলে সেগুলো চলতে থাকবে। সেই সঙ্গে 2 এবং 6 আছে, অর্থাৎ আপনারা যারা ব্যবসাপাতি করেন তাদের ক্ষেত্রে ইনভেস্ট করুন, লাভও হবে, ভয় পাওয়ার কিছু নেই, শুধু মাথাটা ঠান্ডা রাখবেন, বাকি আর কিছু চিন্তা করতে নেই। আসি আজকের শেষ লগ্ন অ্যাকোয়ারিয়াস বা কুম্ভ। কুম্ভের ক্ষেত্রে কি হবে? যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তাদের কেমন যাবে 28/11/25 থেকে 18/1/26 কেমন যাবে সেটা এখন জেনে নেওয়া যাক। কুম্ভ যে যে ঘরগুলোর ফল দেবে 1, 2, 5, 11 এবং 12।
খুব একটা খারাপ ফল কিন্তু আমি বলবো না, কারণ কি যেহেতু 2-11 আছে, অর্থাৎ আর্থিক বিকাশ এই সময় হতে বাধ্য। যদিও E1 এবং 12 যুক্ত থাকার জন্য খরচা ব্যয়ভাবও একটু বেড়ে যাবে এবং 5-12 অর্থাৎ আপনার ব্যয়ের দ্বারা অপোনেন্টের আশা পূরণ ঘটবে, এই ধরনের অনেক ব্যয় আপনি করবেন। বিভিন্ন জায়গায় ডোনেশন আপনার করার ইচ্ছে হবে বা সহযোগিতা বা সাহায্যের হাত বাড়িয়ে কিছু টাকা খরচা করার এই প্রবণতাও এই মুহূর্তে আপনার মধ্যে জাগবে। 2-12 থাকার জন্য অর্থাৎ আর্থিক অপচয় কিছু আপনি করবেন এই সময়। যেহেতু 5-11 আছে, আপনার সংসারে প্রীতি থাকবে, অর্থাৎ সমস্ত কিছু কি বলে শান্তি বিরাজ থাকবে এবং আপনি আপনার দ্বারা সাফল্যকে আপনি কিন্তু আটক করতে পারেন বা সাফল্য আপনি পেতে পারেন। সেই সঙ্গে কখনো যেন এটা না হয় যে আপনার দ্বারা কোনো লোকসান হলো, হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, যেহেতু দ্বাদশ ভাবের সাথে ভাইব্রেট করে বসে রয়েছে, ফলে অপচয় বা এ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। স্ট্যাটাসের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, এই মুহূর্তে কোনো পরিবর্তন হওয়ার যোগ নেই, কিন্তু স্ট্যাটাস বাঁচানোর জন্য একটু প্রযত্ন হন, একটু তদবির করুন। কারণ কি যেহেতু দ্বাদশ রয়েছে সেহেতু স্ট্যাটাসের লসও হতে পারে, অর্থাৎ অবমাননা বা অবজ্ঞার শিকার হতেও পারেন। যার জন্য সেই সব ক্ষেত্রে আবার বলছি, মাথা ঠান্ডা করে চলুন। ভালো সময় অবশ্যই আছে, কিন্তু যতটুকু খারাপ আছে সেটুকুকে কেন আমি অ্যাভয়েড করতে যাব? প্রতিকার করে কিচ্ছু হয় না। মাথা ঠান্ডা রাখুন, নিজেকে অপারেট করুন আর একটু ভেবে চিনতে। এই সময়টা কেটে গেলে 28/11 থেকে আবার জানুয়ারি মাসের 18 তারিখ পর্যন্ত এই সময়টা কেটে গেলে আর টেনশন নেই, আবার অন্য পার্টে আসবে, তখন নতুন খেলা, নতুন বল, নতুনভাবে খেলা হবে, অত চাপের কিছু নেই। এই হলো মোটামুটি অ্যাকোয়ারিয়াস বা কুম্ভের সময় যাবে। তো মোটামুটি সকলেরগুলো আমরা বলে নিলাম, আশা করি এটা আপনাদের কাজে লাগবে। এরপর আমরা নেক্সট এপিসোড যখন আবার শুরু করব, তখন আমরা ধরব রাহুর transit এর উপর, অর্থাৎ রাহুর transit এর উপর 12টা লগ্নের জাতক জাতিকারা কেমন থাকবেন এবং কেমন তাদের যাবে সেই ব্যাপারে আমরা ডিসকাস করব। সঙ্গে থাকবেন, আপনাদের সাপোর্টটাই আমাদের অনুপ্রেরণা জাগায় আর আপনাদের ভালোবাসা আমাদেরকে আরও সমৃদ্ধ করে। এটুকু আশা রাখি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকুন। নমস্কার।